মা, মা,
হ্যাঁ বাবা। কি বাবা,
আমার এই তোমার বৌমা, আসো ভিতরে আসো।
তুই বিয়ে করে নিয়ে আইছিস?
হ্যাঁ মা, বিয়ে করেছি মা।
ঠিক আছে ঠিক আছে বাবা, ঠিক আছে। তা টাটু, তুই আমাকে না বলে কয়ে বিয়েটা করে নিয়ে আসলি টাটু?
ও মা, তুমি তুমি কিন্তু আমার তাতু তাতু বলবো না। তুমি ওই তাতু বলার জন্য পাড়ার সবাই তাতু তাতু বলবে, আমার আমার জন্য কেউ কোনো কেউ মেয়ে মেয়ে দিতে চায় না। একটা কি সুন্দর দেখেছো, কি সুন্দর একটা বউ নিয়ে এসছি আমি, দেখেছো?
তো বাবা ওই নামটা তো আমি দিছি, আমি তো সেই তোর ছোট্টবেলা দিয়ে তোর ওই নামটা দিছি, ওই নামটা তোর চেঞ্জ আমি করবো কি করে বল? ওই নামটা আমি কি করে তোরে পাল্টাবো বল? হ্যাঁ
আরে ঠিক আছে, টাটু বলুক না, তুমি তো আমার সালমান খান।
দেখেছো মা, এটা কি সুন্দর একটা নাম দিয়েছে আমার, দেখেছো? সালমান খান। আর তুমি সবসময় তাতু তাতু করে যাও। আমার সরো সরো ঘরে যাবো, সরো।
বাবা, এই নামটা তো আমি দিছি, এই নামটা বাদ- বদলালি কেন তুই? মা বাবার দেওয়া নাম কখনো পাল্টাতে নেই রে বাবা, মা বাবার দেওয়ার নাম পাল- পাল্টাতে নেই।
না না, তার জন্য ওই যে আমার বউ নাম নিচ্ছে একটা সালমান খান, ওই সালমান খান বলে রাখবা। সালমান খান নামটা কত সুন্দর নাম বলো মা তুমি।
বাবা এই নামটা তুই বদলাস না বাবা, এই নামটা তোর একদম হওয়ার থেকে ছোটবেলা দিয়ে এই নামটা তোর বাবা দিয়ে রেখে গেছে, এই নামটা তুই বদলাস না বাবা।
না আমার দেখো, আমার বউ এসছে, নতুন একটা নাম দিয়েছে, এই নাম এই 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 নামটাই রাখবো এখন আমি, আমি নাম বদলাবো না আমার।
উফ, আমাকে মশা কামড়াচ্ছে।
আমার সরো সরো সরো, আমার আমার বউর মশা কামড়াচ্ছে, সরো আমার ঘরে যাও তুমি, সরো।
ও এই একটা ঘর তো, তাহলে আমি নিচে শুয়ে থাকবো খানে, তোরা তাহলে ওই খাটের ওপরে শুসখানে। তোর বাবা তো এই একটা ঘরই আমাকে করে দিয়ে গেছে কোনো রকম, দেখিস তো তুই। তোকে ছোটবেলা থেকে আমি ওই ঠোঙা বানিয়ে লোকের বাড়ি বাড়ি দোকানে দোকানে বিক্রি করে তোকে মানুষ করেছি, আমি খাওয়াবো কি আর তোরে ঘর করতে পারিনি, এই একটাই ঘর।
না মা না, তুমি সরো, তুমি সরো, তুমি তুমি বাইরে, আমরা আমার দুজন আমার এই ঘরে তুমি সরো মা, বেরো মা, আমার বেরোও তো মা, বেরোও।
আগে নামুন তো।
বাবা রে, বাবু, এ বাবু, আমি কোথায় যাব বল? এই মশাই এখন মশা বেরিয়েছে, হালকা বৃষ্টি হয়েছে, আমি কোথায় যাব বল বাবা?
ও তুমি জ্বালাবা না, তুমি যাও তো মা, তুমি যাও।
তুই শোন না আমার কথা বাবা, আমি এই কোথায় যাব বল? আমি এই কোথায় দুয়ারে দুয়ারে, দরজাটা খোল বাবা, বাবু রে।
আচ্ছা, তোমার মা আগে না আমি আগে বলো তো?
না গো, তুমি এক, তুমি আমার বউ না, তুমি আমার কিছু একটা ভালো নাম দিচ্ছ সালমান খান, তুমি আমার তুমি আমার আগে গো।
তাহলে কিন্তু দেখো এই একটাই ঘর, তোমার মা যেন এই ঘরেতে না আসে। সবে আমাদের নতুন বিয়ে হয়েছে না?
না না, দেখো মাকে ঘরে ঢুকতে দেবো না, মা দেখে মাকে বের করি, মাকে ঘরে ঢুকতে দেবো না।
হ্যাঁ, মা যেন এই ঘরে না থাকে।
হুম, মাকে ঢুকতে দেবো না, মাথা খারাপ আছে না।
আর কি শুয়ে পড়ো, তুমি কি কিছু বোঝো না না কি বলো তো?
কেন? আরে চলো না তুমি, আরে শোনাবো চলো না গো, আরে শোনা চলো না, এরকম করছো।
ওরে আমার সোনা বল রে, আরে আমার সোনা বল রে।
ছেলেটা আমাকে তাড়িয়ে দিল, আমি কোথায় যাব? একটাই ঘর, রাস্তায় রাস্তায় ঘোরা যায়? হ্যাঁ কোথায় যাব আমি? কোনো আত্মীয় স্বজনের বাড়িও তো যাইতে পারবো না। হ্যাঁ, গিয়ে কি বলবো যে আমার ছেলে আমাকে বের করে দিয়েছে, আর একটা ঘর, ওই ঘরটার মধ্যে কোথায় থাকবো? ছেলেটা বিয়ে করে নিয়ে এসছে, আমিও বা কোথায় থাকবো? আমাকে তো ঘরে জায়গাও দেবে না, ঘর থেকে বের করে দিয়েছে আমাকে। একটা কাজ করি, এখানের যে মেম্বার সাহেব আছে, আবার মেম্বার সাহেবের কাছে গিয়ে যদি বলি ছেলে আমাকে বের করে দিয়েছে, ছেলেকে আবার মারধর করবে, আমি মা হয়ে তো ওটা দেখতেও পারবো না। তো মেম্বার সাহেবের কাছে গিয়ে দেখি কি কিছু তো একটা বলতে হবে। এই মশা এই বাগানে কিভাবে আমি করব? যাই দেখি একটু মেম্বার সাহেবের বাড়ি যাই। মেম্বার সাহেব,
কে?
দরজাটা খুলুন না মেম্বার সাহেব।
আরে টাটুমা,
হ্যাঁ মেম্বার সাহেব, আপনার সাথে একটু দরকার ছিল।
আসুন আসুন, বসুন।
মেম্বার সাহেব।
আরে চেয়ারে বসুন, চেয়ারে বসুন। কি ব্যাপার, আপনার ছেলে বলে বিয়ে করেছে, তা তো সুখবর।
হ্যাঁ মেম্বার সাহেব।
তো মিষ্টি মিষ্টি খাবেন না নাকি?
মিষ্টি? হ্যাঁ মিষ্টি তো খাওয়াবো, কিন্তু মেম্বার সাহেব আমি একটু খুব অসুবিধার মধ্যে আছি মেম্বার সাহেব।
কি হয়েছে বলুন?
বলছি কি, ওই তো আমার একটাই ঘর জানেন তো, আমাদের ওর টাটুর বাবা করে রেখে গেছে, আর আমি তো ওই একটু ওই ঠোঙা বানিয়ে ওই দোকানে দোকানে বিক্রি করতাম, ছেলেটাকে মানুষ করেছি। ছেলেটা হঠাৎ করে তো বিয়ে করে নিয়ে আসলো, আমি তো আর ঘর দুটো করতে পারিনি, ওই একটাই ঘর। এইবারে ছেলেটা ওই ঘরে উঠেছে, এবার আমি কোথায় থাকবো বলেন? তা বলছি কি, যদি একটা আমার ঘরের ব্যবস্থা করা যেত মেম্বার সাহেব,
ঠিক আছে, আমি প্রধানের সাথে কথা বলি, আপনাকে একটা ঘরের ব্যবস্থা আমি করে দিচ্ছি।
তাহলে আমার খুব উপকার হতো।
ঠিক আছে, ঠিক আছে, হ্যাঁ আপনি আসুন, আমি প্রধানকে বলে আপনাকে একটা ঘর দেওয়ার ব্যবস্থা করছি।
হ্যাঁ আমি তাহলে আসছি। হ্যাঁ আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, আমি আসলাম।
আমি কি এগিয়ে দিয়ে আসবো আপনাকে?
না না, আমি যেতে পারবো, আমি যেতে পারবো।
আচ্ছা ঠিক আছে।
টাটু বাবা, হ্যাঁ টাটু,
দেখো তো কে এলো।
না আমা
টাটু দরজাটা খোল।
আমা বলো।
রাস্তায় রাস্তায় তো সারাদিন ঘুরলাম বাবা, মশায় কামড়ে সন্ধে হয়ে এসছে, রাতটুকু একটু ঘরে জায়গা দে শুতে।
না না।
না না হবে না, তোমাকে কিন্তু আগেই বলেছি, কিন্তু একদম টাকা দেবে না তোমার মাকে।
বাবা তোকে সেই ছোট্টবেলায় তোরও ঠান্ডা লাগতো, মশায় কামড়াতো, আমি বুকের জড়িয়ে ধরে আগলে রাখতাম বাবা, তোর কি আমার কষ্টের কথা একটু তোর ভালো মনে পড়ছে না?
বলো থাকতে দেবে না, সেটাও জানিয়ে দাও।
শোনো মা, আমি বলছি কি, এই ঘর দেখো, এই জন্য ঘর দেখো, আমি এই ঘর তোমার থাকতে দিতে পারবো না মা। আমার দুজন এখানে আছি, ভালো আছি। তুমি কি চাও না আমার আমার দুজন সুখে থাকি এখানে?
বাবা, কোন মা চায় না যে তার সন্তান সুখে থাক না থাকুক? আমি তো চাই যে তোরা সুখে শান্তিতে থাক বাবা। আমি চাই না কে বলেছে তোকে, আমি চাই বাবা তোরা সুখে থাক।
আপনি যদি চান আমরা সুখে থাকি, তাহলে আপনি এক্ষুনি এখান থেকে বেরিয়ে যান।
যাও মা যাও, তুমি তুমি যাও, তুমি চলে যাও। এখানে এখানে আমরা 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 ভালো আছি, এখানে এখানে আমি খুব ভালো আছি, তুমি যাও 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 তুমি যাও।
বাবা সেই আমাকে সেই রাস্তায় বাগানে থাকতে হবে বল।
হ্যাঁ, আমি সেটা আমি জানি, তুমি কি তুমি বলো, তুমি কিছু বলো।
তুমি যেখানে থাকবে থাকবে, গাছতলা থাকবে না রাস্তা থাকবে না যেখানে পড়ে থাকবে থাকবে, আমরা দেখতে পারবো না। চলো তো।
চলো।
ও মাসি, মাসি, তুমি তো দেখলাম অনেকক্ষণ ধরে রাস্তায় রাস্তায় ঘুরে বেড়াচ্ছ নাকি?
কি বাবা? না রে, এমনি ঘুরছি, বুঝেছিস, এমনি ঘুরছি। কি করব, ছেলেটার কাছে গেলাম, ছেলেটা ঘরে ঢুকতে দিল না। রাতও তো হয়ে গেছে, মশায় কামড়াচ্ছে। এই বাগানেই মনে হয় আমার রাতটুকু কাটাতে হবে। অনেক রাত হয়ে গেছে, কেউ নেই, আমার ঘুমও পাচ্ছে। এইখানেই একটু শুয়ে পড়ি, কি করব, রাতটুকু আমার এখানেই কাটাতে হবে।
এটা তো মাসি না? ও মাসি, মাসি, তুমি কি সারা রাত এখানেই শুয়েছিলে?
হ্যাঁ বাবা বল। না না, ওই যে আমি ঠোঙা বিক্রি করি তো, তাই ভোরবেলা একটা দোকানে ঠোঙা দিতে যাচ্ছিলাম। তা দিয়ে এসে যাওয়ার সময় ভাবলাম কি এখানে একটু বসি। তা বসে না কেমন চোখটা লেগে গেছে, তাই আমি এখানে ঘুমিয়ে পড়েছিলাম বাবা।
যাই হোক, বাড়ি যাও, আমি ফুল তুলতে যাই।
আচ্ছা ঠিক আছে, যা বাবা। কি বলবো, কোথায় যাব? সারাটা রাত এই বাগানে কাটিয়ে দিলাম। ছেলেটার কথা কি বলবো, যার কাছে বলবো সেই ছেলেকে দুচ্ছাই করবে। আমি চাই না আমার ছেলেটাকে কেউ বাজে কথা বলুক।
আরে টাটু, ভালো আছো তো?
হ্যাঁ মেম্বার সাহেব বলুন। হ্যাঁ আপনি ভালো আছেন তো?
শুনলাম তুমি বিয়ে করেছো, তোমার মা গেছিল তো?
মা নয় গেছিল?
হ্যাঁ।
হ্যাঁ বিয়ে করেছি।
আচ্ছা, তো বৌমা ভালো আছে তো? বৌমা
মা কি আবার গিয়ে সব কিছু বলে দিল নাকি জানি না।
কিছু ভাবছো নাকি টাটু ভাই?
ও ভাই না না বলুন। হ্যাঁ মিষ্টি খাওয়াবো, কোনো মিষ্টি খাওয়াবো।
আচ্ছা ঠিক আছে, বলছি আমি আসছি, আমার একটা মিটিং আছে। হ্যাঁ।
আচ্ছা আচ্ছা ঠিক আছে ঠিক আছে আসছি।
এত রাস্তা হেঁটে আর পারছি না আমি, সারা দিন রাত না খাওয়া। এদি বাড়ি আছিস? কেমন আছিস?
ভালো আছি। তুই কেমন আছিস?
এই ভালো আছি। বলছি কি যে বস, বলছি ছেলেটা বিয়ে করেছে, হ্যাঁ করে ঘর দিয়ে আমাকে বের করে দিয়েছে। বলে একটা ঘর আর কোথায় থাকবা, বের করে দিয়েছে। দুদিন বাগানে রাত্রিরে দিন কাটিয়েছি, রাত কাটিয়েছি জানিস। তাই তোর কথা মনে পড়লো যে একটু যাই, তাই ভাবছি তোর এখানে আমাকে কিছুদিন রাখবি, থাকতে দিবি? আর হাঁপাচ্ছি রে।
দেখ ছেলে আছে, বউ আছে, মাইয়ে সব আছে, আর আমাদের ঘরের লোক তো দাদা এখানে থাকতে মানবে না।
হুম, জল দিবি?
হ্যাঁ দেবো।
কিছু জল দে না খাই।
তা ভাত খাবি?
না ভাত খাবো না, ভাত খেতে ইচ্ছা করে না, একটু জল দে তাহলে।
তা নে জল খা।
জল খেয়ে আবার হাঁটি, অনেকটা রাস্তা তো তোদের বাড়িতে আসতে ভাবলাম এসে দুদিন থাকবো, তাহলে চলে গেলাম।
আর ছেলে তাড়িয়ে দিয়েছে, আর আমার বাড়ি এসে থাকবে। হুম, আমি থাকতে দেবো?
ও তুমি টাটুর বউ? ও দেখো বৌদি ভালো আছো?
এই তুই আমার বরের টাটু রাখছিস কেন? শোন, আমার বরের নাম না সালমান খান, দেখিস না সালমান খানের মতন দেখতে?
কি রাখবো তাহলে? ও টিভিতে দেখছি সালমান খান, তোমার বরকে ওইটাও না কচু।
একটু মেয়ে না এক ঠাসে চড় মারবো, বাজে কথা বলছে আবার।
কি হয়েছে?
একটা বাচ্চা মেয়ে এসেছিল।
বাচ্চা মেয়ে?
হ্যাঁ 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 হ্যাঁ, এসে বলছে তুমি টাটুর বউ বৌদি।
ওই কি পিয়া? কি হয়েছে?
আমি বলছি কি, আরে আমার বরকে না টাটু রাখবি না, আমার বরকে সালমান খানের মতন দেখতে, সালমান খান রাখবি। বলো কচু দেখতে, আমাকে মুখ ভাঙালো, ভাঙিয়ে যেন পালিয়ে গেল।
আর শোনো, ওর সঙ্গে মুখ লাগাও কিন্তু, কিন্তু পাড়ার মধ্যে ঝাড়ি লঙ্কা কিন্তু, ওর সঙ্গে মুখ লাগাবে না কিন্তু একদম।
সত্যি বলেছো, মেয়ে তো না একদম বিছুটি পাতা, সেই মেয়ে একটা।
ওর সঙ্গে কিন্তু কেউ মুখ লাগায় না কিন্তু। তা শুয়ে পড়ো, অনেক রাত্রি হয়েছে।
আরে টাটু, বলছি ভালো আছো তুমি?
হ্যাঁ বলো মেম্বার স্যার। হ্যাঁ ভালো আছি।
শোনো না, তোমার মাটা আমার কাছে একটা ঘরের আবেদন করেছিল, ঠিক আছে? তা আমি দু লাখ পঁচাত্তর হাজার টাকাটা তোমার মার নামে একটা ঘর এসেছে। আমি তোমার মা তো সই লাগবে, আমি কালকে হয়তো যাবো, টাকাটা তোমার মার অ্যাকাউন্টে ঢুকে যাবে, ঠিক আছে?
ও আচ্ছা ঠিক আছে।
তাহলে আমি আসছি, হ্যাঁ? তোমার মাকে বলে দেবে, হ্যাঁ?
হ্যাঁ আসুন, ঠিক আছে, বলে দেবো খুনি।
আসছি তাহলে।
হ্যাঁ ঠিক আছে। না তাহলে আজকে কাজে যাবো না, আগে সুখবরটা বউকে দিয়ে আসি আগে। তাই ঠিক আছে। শোনো শোনো না, ভালো সুখবর আছে, শোনো না।
আরে কি কি খবর?
আরে ভালো খবর আছে। কাজে যাচ্ছিলাম তো, মেম্বার এসেছিলো। মেম্বার বললো মা মা মার মার অ্যাকাউন্টে দু লাখ সত্তর হাজার টাকা ঢুকবে।
কিসের?
আরে আরে মাটা আবেদন করেছিল ঘরে ঘরের জন্য, তাই সরকার থেকে দু লাখ সত্তর হাজার টাকা দিচ্ছে।
মা দু লাখ সত্তর
আর শোনো না, তারপর যে মেম্বার বলছে টিপসই লাগবে।
হিসেব পড়াবে দু লাখ সত্তর, জানো ওই টাকাটা না আমার হাতিয়ে নিতে হবে, বুঝেছো? আর আমার মাথায় একটা বুদ্ধি এসছে, মেম্বার আসবে বলেছে তো, তার মাকে তো আনা যাবে না, তাহলে আমি না তোমার মা সেজে নেবো মেম্বারের সামনে, বুঝেছো?
কি বলো বলো।
মা সাজবা?
হ্যাঁ, মাসে যে মেম্বার কাছে টাকাটা হাতিয়ে নেবো, ওর টিপসও শেষ আমি দিয়ে নেবো, আর ওই টাকাটা দিয়ে না আমরা দীঘায় ঘুরতে যাবো। কেমন বুদ্ধিটা?
এই এই বুদ্ধি মাথা। চলো ঘরে চলো, ঘরে চলো, ঘরে চলো।
আসো আসো আসো। তাহলে বুদ্ধিটা কেমন, ভালো তো? শোনো, আমি তোমার মায়ের মতো না একটু অভিনয় করছি, ঠিক আছে? তোমার মা তো বড় একটা ঘোমটা দেয়, আট পেরে শাড়ি পরে নেবো, নিয়ে তোমার মায়ের মতন ঘোমটা দিয়ে তোমার মায়ের মতন কথা বলবো।
মা মানে একটু কাঁপানি কাঁপানি করে কথা বলবে কিন্তু।
হ্যাঁ, এরকম করে বলবো, হ্যাঁ মেম্বার সাহেব, এইভাবে তো ঠিক আছে মেম্বার সাহেব, ঠিক আছে।
এরকম না, মিষ্টি না, আরো আরো কাঁপা যাচ্ছে, কাঁপানি বলতে হবে। হ্যাঁ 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 এরকম ভাবে বলবে তুমি।
তাহলে আমি একটা আয়নার সামনে তিন তিন চারবার একটু অভিনয় করে নিই, করে নিয়ে তারপর টাকাটা হাতে নিয়ে আমরা ঘুরতে যাবো।
হ্যাঁ, তিন চারবার হ্যাঁ রিহার্সাল করে নাও। হ্যাঁ হ্যাঁ
কেমন বুদ্ধিটা?
একদম এক বুদ্ধি, এই বুদ্ধি। ঠিক আছে তুমি যাও, আমি ঘুরে আসি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ, তাহলে আমি একটু করে নিই। মেম্বার সাহেব
টাটো টাটো
কে?
বেরো।
হ্যাঁ মেম্বার সাহেব বলুন।
বলছি শোনো না, তোমার মার নামে টাকাটা ঢুকিয়ে গেছে, তা তোমার মার তো একটা সই লাগবে, তোমার মাকে ডাকো।
হুম। ও মা ঘর আছে। মা, ও মা এদিকে আসো, মেম্বার সাহেব এসছে।
কি ব্যাপার, তোমার মা তো আগে ঘুমটা দিত না, এখন ঘুমটা দিচ্ছে, ব্যাপার কি?
মা এখন এখন ঘুমকে দিয়েই বসে থাকে সবসময়, সবসময় মাথায় ঝুমকে থাকে।
আচ্ছা, তোমার মার এখানে একটা সই লাগবে, টাকাটা ঢুকে গেছে, ঠিক আছে?
হুম।
কাল
দাঁড়াও মেম্বার কাকা দাঁড়াও, এই এইটা মাসি না এইটা মাসি।
এই তো মাসিমা, তাহলে এটা কে?
টাটু দাদা এনাকে সব জায়গায় বাগানে ফেলে রাখে, বাগানে ঘুমায় রাত্রিবেলা, ঘরে ঢুকতে দেয় না। বিয়ে করেছে যেদিন থেকে বৌদি সেদিন থেকে ঘরে ঢুকতে দেয় না, বাগানে শুয়ে থাকে।
ছি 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 টাটু, তোমাকে আমি খুব ভালো ভাবতাম, তুমি খুব ভালো।
আর তুমি ওকে তুমি ওকে বিশ্বাস করতে পারো না তুমি।
ছি, আর তুমি তোমার করা টাকার জন্য তুমি তোমার বউকে তুমি মা সাজিয়েছো।
আর আমি সব কথা শুনেছি, আর বৌদি বলেছে আমরা টাকা ফাকা নিয়ে আমরা দীঘায় যাবো ঘুরতে।
ছি টাটু, তোমার লজ্জা করে না তোমার? জানোয়ার একটা ছেলে করা টাকার জন্য তুমি মাকে,
মেম্বার সাহেব, আমার ছেলেকে আপনি মারবেন না। মেম্বার সাহেব, আমার ছেলেকে মারবেন না।
ছি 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 ছি।
আমি তো কখনো আপনাকে কোনো কথা বলিনি মেম্বার সাহেব, আমি শুধু ঘরের জন্যই গিয়ে বলেছি যে একটা ঘর আমার ছেলেটা থাকে, আমি ব- কোথায় থাকবো, আমার একটা ঘরের ব্যবস্থা করে দিতে। আমার ছেলেকে মারবেন না।
দেখো এই হলো তোমার মা, তোকে তো পুলিশে দেওয়া উচিত রে। আমি একটা ফোন করবো, দেখবি এক্ষুনি তোকে পুলিশে নিয়ে যাবো।
না না মেম্বার সাহেব, না মেম্বার সাহেব, আপনার পা দুটো ধরি, আমার ছেলেকে আপনি পুলিশে দেবেন না, আমার ছেলেকে পুলিশে দেবেন না। আমি অনেক কষ্ট করে আমার ছেলেকে মানুষ করেছি, ঠোঙা বিক্রি করে লোকের দুয়ারে দুয়ারে দোকানে দোকানে আমার ছেলেটাকে মানুষ করেছি মেম্বার সাহেব, আমার ছেলেটাকে পুলিশে দেবেন না।
দেখ এইটা হলো তোর মা, ঠিক আছে?
মা আমাকে ক্ষমা করে দিও মা,
ছি ছি ছি,
আমাকেও ক্ষমা করে দিও।
মা ক্ষমা করে দিও মা।
না ওঠ বাবা ওঠ, তুই তো আমার সন্তান, তোদেরকে ক্ষমা না করতে পারলে হয়।
ঠিক আছে ঠিক ঠিক আছে মাসিমা, আপনার আপনার মুখের দিকে দিকে আমি কিছু বললাম না, ও কিন্তু ও কিন্তু ফট করে চিটিং করেছে, আমি কিন্তু ওরা এক্ষুনি পুলিশে দিতে পারি। আপনি সই করুন, আপনার টাকাটা কালকে আপনি ব্যাংক থেকে অ্যাকাউন্টে থেকে তুলে নিয়ে আসবেন।
তাহলে আসছি মাসিমা, নমস্কার।
হ্যাঁ
ছি।
মা ঘরে চলো মা,
ভুল করেছি, ঘরে আসো।
মা ঘরে আসো।
আয় মা, ঘরে আয়।
এই বাচ্চাটাই আমার চোখ খুলে গেছে মা, চল ঘরে চল।
আর বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। শুভ সন্ধ্যা। আমি Nonod boudir juti চ্যানেল থেকে বলছি। আপনারা তো আমার ভিডিও দেখেনি, ভিডিওটা দেখার পরে কমেন্ট করতে ভুলবেন না ভিডিওটা কেমন লাগলো। আর আপনারা সবাই ভালো থাকবেন বন্ধুরা, নমস্কার।